আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বর্তমান সময়টা এমন বাংলাদেশে যে আমরা বাংলাদেশের সরকারকে কি মনে করতেছি, এটা কিন্তু নির্বাচনের সরকার না, এটা হচ্ছে জনগণের চাওয়ার ভিত্তিতে একটা প্রতিনিধি যারা এই দেশটাকে একটা সুন্দর একটা পরিবেশে নিয়ে যাবে। তো আমরা অনেকেই মনে করতেছি যে তারা ক্ষমতায় বসছেন মানে তারা একদম কি বলে ভারতে যে রজনীকান্তের মুভিগুলা চলে যে শিবাজি দা বস, মানে সে এমন পাওয়ারফুল যে দেশে ঢুকে সব কিছু এক নিমেষেই ঠিক করে দেবে। তার ক্ষমতায় বসতে 15 দিনও হয় নাই, তার মধ্যে আমরা এমন চিন্তা করতেছি দেশটাকে 15 দিনের মধ্যে একবার আসমান ছুঁয়ে ফেলবে, একবারে ইউরোপ আমেরিকা বানিয়ে ফেলবে। তা আপনাদের এটা মনে রাখা উচিত, তারা কিন্তু রাজনীতিবিদ না, কেউই না। তারা রাজনীতি হয়তো বুঝে কিন্তু রাজনীতি করে নাই কখনো। তারা ওই পর্যায়ে গিয়ে কখনো কাজ করে নাই, এখন যে পর্যায়ে তারা কাজ করতেছে। তো তাদেরও একটা সময় লাগবে, কিন্তু তারপরেও তারা এ কয়দিনে যতটুকু করতেছে, যতগুলো উদ্যোগ নিতেছে, আমার মনে হয় যে তাদেরকে সালাম জানানো উচিত যে তারা যথেষ্ট করতেছে। আর তারা কোনো রাজনৈতিক বা কোনো নেতাকর্মী থেকে উঠে আসে নাই যে তাদের এটা অভিজ্ঞতা আছে, তারা করতেছে যে সেটাও অনেক। তারপরেও কিছু কিছু মানুষ বলতেছে হ্যাঁ এই সরকার এসে কী করলো, এই সরকার দিয়ে কি হইলো, এই সরকারে করতে পারবে কি না। শুনেন একটা জিনিস, যে এই সরকার জনগণের বাছাইকৃত, আর দেশটাকে যে পর্যায়ে এখন তারা রেখে গেছে, এই আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার যেইভাবে দেশটাকে ধ্বংস করে গেছে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে, আপনারা যে উন্নত উন্নত করতেছেন, উন্নত কি করছে, কি করছে উন্নত? এই পদ্মা সেতু, এই মেট্রো রেল, তারা যে পরিমাণ টাকা পাচার করছে বাংলাদেশে, 4 লেয়ারে 5 লেয়ারে টাকাগুলো বিছাইলেও পুরো বাংলাদেশ ঢেকে যাইত, যে টাকাগুলো পাচার করা হয়েছে। এরপরে আর এই দেশে কি কি উন্নত, এগুলো কি, এইগুলো কোনো উন্নত হইল না। মানে আপনারে 10 কেজি মিষ্টি আইনা আপনারে একটা দিল, আর 10 কেজি তারা পেটে পুরলো, আপনি একটা পায়েই খুশি, একটাতেই মনে করতেছেন না জানি কি। আসলে যে পরিস্থিতি, যে যত টাকাগুলো পাচার করা হয়েছে, সেই টাকাগুলো যদি দেশে থাকতো, দেশের কাজে লাগানো হইতো, তাইলে দেশটা ইউরোপ আমেরিকা হইতে বাধ্য। কারণ আমাদের দেশটা ছোট হইতে পারে, কিন্তু আমাদের দেশে সম্পদ অনেক কিছু। আমাদের দেশে যে পরিমাণ সম্পদ আছে, বিশেষ করে এই জনশক্তি, এই মানব সম্পদ, আসলে আমরা আমাদের দেশটাকে তারা যেভাবে রোডম্যাপ বর্তমানে সরকার দিতেছে, এভাবে যদি চালানো যায় তো অচিরে আমাদের বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং অনেক উন্নত একটা দেশ হবে। তারা বলছে যে উন্নত উন্নয়নশীল দেশ করে ফেলছি, কিন্তু না, তারা যে টাকা পাচার করছে উন্নত দেশ হিসেবে আমাদের দেশ প্রতিষ্ঠিত হইতো। আর আপনারা বলেন যে এই সরকার এসে কি করতেছে, এই সরকারে যা করতেছে ইনশাল্লাহ অনেক কিছু করতেছে, অনেক কিছু করবে। আর এই 15 দিনে আপনারা কি মনে করতেছেন তারা ক্ষমতায় বসে সব কিছু একবারে এক মাসের মধ্যে শেষ করে ফেলবে? এতই সহজ? এত কিছু এই দেশটাকে এমনভাবে ধ্বংস করে গেছে, প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, প্রত্যেকটা জায়গায় টাকার কোনো হিসেব নেই, প্রত্যেকটা প্রতিষ্ঠানে মানে কোনো না কোনো দিক থেকে দুর্নীতি আছেই, এমনকি রাস্তাঘাটেও। এই দুর্নীতিগুলা কারা পরিষ্কার করতেছে? ছাত্ররা মিলে, সবাই মিলে কাজ করতেছে। আর কিছু কিছু পাবলিক আছে যারা খালি সমালোচনা করতে জানে যে সরকার কি করবে, কি হইতেছে। আরে ভাই, সমালোচনা করবেন, আগে 2-4-6 মাস তো যাইতে দেন। তারা এই 15 দিন 20 দিনের মধ্যে যা করতেছে ইনশাল্লাহ অনেক করতেছে, আলহামদুলিল্লাহ যা করতেছে। তো আপনারা তাদেরকে সাহস দেন, তাদেরকে সহযোগিতা করেন, নিজ নিজ জায়গা থেকে সহযোগিতা করেন। তা না করে তাদেরকে আপনারা মনে করেন যে এমনভাবে ট্রিট করতেছেন যে তারা ক্ষমতায় বসছে মানে একদম জাদুর কাঠির মধ্যে সব কিছু করে ফেলবে। এটা জাদুর কাঠির ব্যাপার না, এইখানে আইন কানুন আছে, এইখানে প্রত্যেকটা ক্ষেত্রে পরিষ্কার করতে হবে। একদম আইন আদালত থেকে শুরু করে প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান সব কিছুকে পরিষ্কার করতে হবে, তারপরে গিয়ে একটা সুষ্ঠু বাংলাদেশ হবে। অর্থনৈতিকভাবে যেগুলো ক্ষতি হয়েছে সেই টাকাগুলো আমরাও চাইবো যে টাকাগুলো দেশে ফিরিয়ে আনা হোক এবং দেশের কাজে ব্যয় করা হোক। এবং এই প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জঞ্জালগুলা যেগুলা, এই দুর্নীতিবাজগুলা, এগুলারে অপসারণ কইরা এই জায়গায় নতুন কাউকে বসানো। প্রত্যেকটা জায়গায় এমন একটা সেক্টর নাই যে আপনি যেখানে দুর্নীতি পাবেন না। তো এই জায়গাগুলো কাজ করতে গেলে অনেকটা টাইম লাগবে, অনেকটা সময় লাগবে। এটা মুখে বললেই হবে না যে কি করতেছে। এই যে কিছু কিছু মানুষ দাঙ্গা ফ্যাসাদ এগুলো করতেছে, কারণ এগুলো হবেই, এগুলো হওয়ার মতোই কথা। কারণ যে আওয়ামী লীগ সরকার যে সন্ত্রাসী বাহিনীগুলো তৈরি করছিল, তারা তো জীবনে ভাবে নাই যে এভাবে পলাইতে হবে। তো সেই সন্ত্রাসগুলো তো দেশে রয়েই গেছে। যত নেতাকর্মী পালায় গেছে বা দেশের মধ্যে আত্মগোপন করে আছে, তারা কিন্তু দেশ থেকে ভ্যানিশ হয়ে যায় নাই, দেশের ভিতরেই আছে। এবং তারা এই ভিতরে থেকেই কলকাঠিগুলো নাড়তেছে এবং বিভিন্ন মহলকে তারা চেষ্টা করতেছে যে এমনভাবে মানে উদ্বুদ্ধ করতে যাতে মনে হয় যে এই সরকার ব্যর্থ বা এই সরকার কিছু করতে পারবে না, আগের সরকারই ভালো ছিল, এরকম একটা মনোভাব তারা তৈরি করতে চাইতেছে। তো এই যে বলবো যে সংখ্যালঘু যে ব্যাপারটা, এটা নিয়ে আমি আবার কথা বলবো। তো এই জায়গাগুলো মনে করেন যে আমাদের নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে। কেউ একটা কিছু কথা বললো, তার পিছনেই আমরাও আরও কিছু সমালোচনা শুরু করে দিলাম, না, এরকম না। আমাদেরকে দেখতে হবে যে সরকার আসলে কি করতে চাইতেছে, কি করতেছে, সেটাতে আমাদের সহযোগিতা করতে হবে। অন্যায় কিছু করলে অন্যায় দেখার জন্য ছাত্র আন্দোলনে যে ছাত্র সমাজ ছিল বৈষম্য বিরোধী, তারা কিন্তু অনেক ভালো ভালো কাজ করতেছে, ভালো ভালো কথা বলতেছে। আর তাদের নাম ভাঙ্গাইয়া কিছু কিছু এই যে ধরেন যে আওয়ামী লীগের মনে করেন যে আমি তো বলছি যে তারা কিন্তু দেশ থেকে ভ্যানিশ হয়ে যায় নাই, তারাও আছে, কিন্তু তারা এমনভাবে আছে যে মনে করেন যে তারা চাইতেছে যে দেশটাকে মানে ভাগ করে দিতে দেশের মানুষজনের মধ্যে একটা অন্যরকম সিচুয়েশন তৈরি করার জন্যে, যে যাতে তারা এটা বুঝাইতে পারে যে আগের সরকার ভালো ছিল, এখন যারা করতেছে এগুলা কিছুই না, দুদিন পরে আগের মতোই হয়ে যাবে, এরকম একটা মনোভাব দেওয়ার চেষ্টা করতেছে। তো আমরা যারা মনে করেন যে এগুলা কেউ কিছু বললেই তাদের পিছে দৌড়ায়, তারা সাবধান। আপনারা আগে যাচাই করবেন, আগে নিজের বুদ্ধিতে দেখবেন যে আসলে কি হইতেছে, তারপরে গিয়ে সেটা সমালোচনা করবেন, অবশ্যই করবেন। তার মানে না যে এই না যে একটা কিছু পাইছেন ওটা নিয়ে বাড়াবাড়ি করা শুরু করবেন, এরকমটাও না। বাড়াবাড়ি কথা বলার স্বাধীনতা পাইছেন মানে এরকম না যে কথা বলার স্বাধীনতা পাইছি মানে আমার যা খুশি বলতে হবে। যা খুশি বলার মতো কিন্তু এখনও ওরকম সিচুয়েশন তৈরি হয় নাই। আপনি যা খুশি বলবেন, এখন যা বলবেন সেটা মাথায় রাইখা এবং পরিস্থিতি বুঝা কথা বলবেন। কারণ আপনি পরিস্থিতি ছাড়া অন্য কিছু বললে সেটা এই যে স্বৈরাচারের সরকার তারা সুযোগ নেবে, আপনাদের এই কথাগুলোর সুযোগ তারা নিয়ে দেশের মধ্যে অরাজকতা বা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার তৈরি করার সৃষ্টি করবে। তো যে যাই বলেন না কেন সবাই একটু সাবধানতার সাথে কথা বলবে। কথা বলার স্বাধীনতা পাইছি মানে যে এরকম না যে আমাকে যা খুশি বলতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এইসব গুজব সমালোচনা না করে দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যাওয়া যায় সেই চিন্তাতে থাকবেন এবং সবাই মিলে দেশটাকে এগিয়ে নিয়ে যায়। আমাদের দেশটা ইনশাল্লাহ একদিন উন্নত একটা দেশে পরিণত হবে। আল্লাহ হাফেজ।